টালবাহানা ছাড়ুন, বিচার দিন। কাল যখন চিফ মিনিস্টার আমাদের মঞ্চে আসলেন, উনি তো কালকে ওখানেই কথা বলতে পারতেন।
এই তো আমরা উৎসব করছি,
কিন্তু এই উৎসবটা বিপ্লবের উৎসব।
ধনঞ্জয়কে ফাঁসি দিয়েছে, এখন কথা কথা প্রত্যেকে ফাঁসি চায়।
ফাঁসিটা তো কোনো সমাধানই নয়।
I have crossed 72। আমার জীবনে আমি এরকম গণচেতনা দেখিনি।
এর আগে নার্সের আন্দোলন হয়েছিল এবং চার দেওয়ালের বন্দি ঘরের মধ্যে চন্দ্রিমা ভট্টাচার্য ম্যাডাম কি বলেছিলেন আমরা সেটা জানি না।
রাজ্য, রাজ্য বাইরে দেশ, দেশের বাইরে মহাদেশ পৌঁছে গেছে।
বাঙালি জেগে গেছে, পুরো বাংলা জেগে গেছে, আর কোনো কিছুকে আমরা ভয় পাই না।
অনেকে এই অভিযোগ তুলছে তোমাদের বিরুদ্ধে, তোমরা নাকি সরকারি স্বাস্থ্য ব্যবস্থাটাকে ভেঙে দিয়ে বেসরকারি স্বাস্থ্য ব্যবস্থার দালালি করছো।
এই যে গণতন্ত্রের নামে প্রহসন চলে, কি মনে হচ্ছে যে আপনারা যেভাবে আন্দোলনটা চালাচ্ছেন এটা একটা উদাহরণ হতে পারে যে এভাবে গোটা দেশটাও চলুক?
তিলোত্তমা যদি না বিচার পায় তাহলে আগামী দিনে ঘরে ঘরে দুয়ারে ভ্যাকসিনের মতো দুয়ারে ধর্ষণ পৌঁছে যাবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন উৎসবে ফিরুন, কিন্তু ১৫ই সেপ্টেম্বর সেন্ট্রাল পার্ক থেকে স্বাস্থ্য ভবন অবধি জুনিয়র ডাক্তারদের ডাকে যে মিছিল ছিল, সেই মিছিলে মানুষ প্রমাণ করে দিল তারা উৎসবেই আছেন। রাস্তার আন্দোলনই তাদের উৎসব। মিছিলে কিন্তু কাতারে কাতারে মানুষ পা মেলালে। এই মিছিল শুরু হওয়ার পূর্বে করুণাময়ী থেকে সেন্ট্রাল পার্ক অবধি নার্স এবং স্বাস্থ্যকর্মীদের ডাকে একটি মিছিল ছিল। জুনিয়র ডাক্তারদের মিছিল এবং নার্সদের মিছিল যুক্ত হয়ে মিছিল যখন ক্রমশ স্বাস্থ্য ভবনের দিকে এগোচ্ছে, আশপাশের রাস্তা থেকে কিন্তু বহু বহু মানুষ এই মিছিলে যোগদান করতে শুরু করেন। এই মিছিল কিন্তু ক্রমে জনসমুদ্রে পরিণত হয়। মিছিল থেকে স্পষ্ট আওয়াজ ওঠে, আগে বিচার তারপর উৎসব।
এই আন্দোলনটা টোটালি অন্যরূপ। এরকম আন্দোলন ভারতবাসী ৭০ বছরে দেখেনি, স্বাধীনতা আন্দোলন দেখেছে।
অনেক টালবাহানা চলছে, গ্রেফতারও হয়েছেন সন্দীপ ঘোষ, টালা থানার ওসি। তারপরেও দেখা যাচ্ছে যে মানুষ যেন এতেও সন্তুষ্ট নয়, আমরা কেউই নই। বিচার যত দীর্ঘ হচ্ছে সত্যি মিছিল লম্বা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
এটা শুধু দুজনের কাজ নয়, পুরো সিস্টেম জড়িয়ে আছে।
আরো লম্বা হবে যতদিন না আমরা সঠিক বিচার পাবো,
যতক্ষণ না আসল কালপ্রিটরা বেরোবে ততদিন আমরা চালিয়েই যাব।
আমরা ঘরের মেয়ে বউরা বাইরে বেরিয়েছি শুধু বিচার চাই।
যখনই আমরা মিছিল খুঁজছি, যেখানে গিয়ে প্রোটেস্ট করা যায় সেখানে গিয়েই প্রোটেস্ট করছি।
I have crossed 72। আমার জীবনে আমি এরকম গণচেতনা দেখিনি। রাজ্য, রাজ্য বাইরে দেশ, দেশের বাইরে মহাদেশ পৌঁছে গেছে।
এই যে উৎসবে ফিরুন বলে প্রশাসন বা যে তার প্রধান একটা কথা বলেছেন,
সেই মনোভাব কি আমাদের আছে?
আমাদের নেই, ওনার থাকতে পারে।
আমাদের এখনো হন্ট করছে।
এই তো আমরা উৎসব করছি, আমাদের উৎসব শুরু হয়ে গেছে। বলতে গেলে আমরা সারা দিন রাত যেমন ঠাকুর দেখতে বেরোই, এইটাও আমাদের কাছে উৎসব। কিন্তু এই উৎসবটা বিপ্লবের উৎসব। আমরা রোজ রাত্রে বেরোচ্ছি, এটাই তো আমাদের উৎসব।
আর একটা কথা খুব উঠছে, সেটা হচ্ছে যে ফাঁসির কাঠে ঝুলিয়ে দেওয়ার কথা।
ধনঞ্জয়কে ফাঁসি দিয়েছে, এখন কথা কথা প্রত্যেকে ফাঁসি চায়, কিন্তু ঘোড়াটা কোথায় আছে সেটা বার করতে হবে।
সেটা অনেকে বলছেন, কিন্তু যারা দোষী তার একটা মানসিক পরিবর্তন করা গেল। তো কি মনে হচ্ছে, এরকম কোনো সমাধান কি সম্ভব, বা ফাঁসি দিয়ে কি সমাধান হবে?
এমনই একটা শাস্তি হওয়া দরকার যাতে কোনো মা বোনের গায়ে একটা ধর্ষক হাত দিতে গেলে তাকে 10 বার চিন্তা করতে হবে, আমারও এই জায়গায় আমাকেও আসতে হবে।
এই মানসিকতা তো আমাদের সমাজ থেকেই তারা নিচ্ছে।
ফাঁসিটা তো কোনো সমাধানই নয়, যারা সত্যিকারের দোষী তাদের আমরাই জাস্টিস করবো।
কিভাবে আমরা পরিবর্তন করতে পারি?
ভবিষ্যৎ প্রজন্মকে গঠন করা সেভাবে। আমি মা হিসেবে এই দায়িত্ব নিতে পারি যে আমার ছেলে, আমার মেয়ে, তারা সম্মান করবে সমস্ত মানুষকে।
প্রত্যেকের মানসিকতা পাল্টাতে হবে।
প্রত্যেকটি মা যদি সেই দায়িত্ব নেয়, আমার মনে হয় ভবিষ্যৎ প্রজন্ম এরকম হবে না।
একটা পৃথিবী আমরা সত্যিই খুঁজে পাবো মায়ের আঁচলের মতো।
সমাজ এইভাবে চলতে পারে না, আমাদের ঘরের মেয়েরা ভয় ভয় দিন কাটাতে পারে না।
চেঞ্জ হবে, এইরকম লাগাতার আন্দোলন করলে সাকসেস হবেই হবে।
রাজনীতি দূর হটো, মানুষ হও, বিবেক জাগাও।
জুনিয়র ডাক্তাররা যেরকম ডিপার্টমেন্ট সামলান, নার্সদের উপর আরো অনেক বেশি দায়িত্ব থাকে।
ইচ্ছাকৃত প্ল্যান ওয়াইজ এই ঘটনা ঘটিয়েছে।
সিস্টেম কতটা কালো হয়ে গেছে যে একজনকে এইভাবে তার ডিউটি আওয়ার্সের মধ্যে মেরে ফেলতে হয়।
নার্সরা বেশি নাইট ডিউটি করে, তাদের প্রোটেকশনটা খুব দরকার।
এর বিরুদ্ধে আমরা লড়বই।
সিন্ডিকেট রাজ তো চলছে, যার জন্য মেয়েটার অকালে জীবন গেল।
আমরা এমন পরিবেশ তৈরি করব মেয়েদের দেখলে ধর্ষকরা ভয় পাবে।
এই ঘটনা সবার চোখ খুলে দিল। নাইট ডিউটি অনেক করেছি, কিন্তু নাইট ডিউটিতে এইভাবে অঘটন, মানে এটা কোনোদিন আমরা কোশ্মিন কালে ভাবতে পারি না।
গত দুদিন জুনিয়র ডাক্তাররা গিয়ে ফিরে এলেন, কোনো আলোচনা হলো না। কি মনে হচ্ছে যে সরকারের সদিচ্ছার অভাব?
সরকারের সাথে ডাক্তারবাবুদের যেটা কথা হচ্ছে সেটা লাইভ জানা হোক, যাতে আমরাও জানতে পারি যে উনি কি কথা হলো। কারণ এর আগেও নার্সদের আন্দোলন হয়েছিল এবং চার দেওয়ালের বন্দি ঘরের মধ্যে চন্দ্রিমা ভট্টাচার্য ম্যাডাম কি বলেছিলেন আমরা সেটা জানি না, এবং সেই জন্য আমাদের আন্দোলন বন্ধ হয়ে গেছিল।
কাল যখন চিফ মিনিস্টার আমাদের মঞ্চে আসলেন, উনি তো কালকে ওখানেই কথা বলতে পারতেন। এটার মধ্যে তো কোনো লুকোচুরি থাকার কথা নয়। যদি অরিজিনাল বিচার দেওয়ার থাকতো না, তাহলে উনি দিয়েই দিতেন। উনি যে টালবাহানাটা করছেন, এই টালবাহানাটা উনি জানেন কি জন্য করছেন, আর আমরাও জানি কেন হচ্ছে।
এমন কি কথা থাকতে পারে যেটা বাইরে বেরোলে সরকার প্রবলেমে পড়বে?
টালবাহানা ছাড়ুন, বিচার দিন।
আমরাও স্বাস্থ্যকর্মী, যে কথাটা বলা হচ্ছে যে আমাদের নাইট ডিউটি থেকে কিছুটা ছাড় দেওয়া হবে, আমরা তো ওগুলো চাইছি না।
কোথা থেকে আসছেন?
আমি রানাঘাট নদিয়া থেকে আসছি।
এত দূর থেকে?
আমি আজকে প্রথম না, আমি এই নিয়ে 10 দিন এসেছি, আরজি করেই বেশি দিন ছিলাম।
আমরা সারা রাত সারা দিন 24 ঘন্টাই আমরা থাকবো আমাদের ওয়ার্ক প্লেসে, সেখানে কেন আমাদের কোনো লিমিটেশন করা হবে?
আরো বড় স্বাধীনতার কথা উঠে আসছে।
বাঙালি জেগে গেছে, পুরো বাংলা জেগে গেছে।
বাংলা যে এই পথটা দেখাচ্ছে, গোটা দেশেই তো এই ধরনের ঘটনা ঘটে।
আমি তো দেখেছি হাতরাসে হয়েছে, উন্নাতে হয়েছে, মণিপুরে বিভিন্ন ভাবে নারীদের উপর অত্যাচার হয়েছে।
আর কোনো কিছুকে আমরা ভয় পাই না।
আদপে কতটা কি হয়েছে আমাদের কাছে তো অতটা ইনফরমেশন নেই।
ভবিষ্যতে আরো অনেক কেউটে বেরিয়ে আসবে।
হসপিটালে লোকে ট্রিটমেন্ট হতে যায়, সুস্থ হতে যায়, সেই হসপিটালের ডাক্তারের এরকম হতে পারে, তাহলে মানুষ যে অসুস্থ হয়ে যাচ্ছে তাদের নিরাপদ কে নেবে?
একজনের পক্ষে সম্ভব নয়।
প্রতি মুহূর্তেই থ্রেট আসে, লোকাল পার্টি অফিস দ্বারা সেগুলো পুরো পরিচালিত হয়।
দিল্লি এইমসের 21 জন ডাক্তারের বিরুদ্ধে দিল্লি পুলিশ নন বেলেবল ধারা এফআইআর করলো RG Kar নিয়ে প্রতিবাদের জন্য। শাসক আলাদা হলো, তাদের চরিত্র এক।
প্রতিবাদের মুখ রোধ করা, এটা বোধহয় জায়গায় জায়গায় সব জায়গায় দেখা যায়।
মাননীয় সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছিলেন এই প্রতিবাদের সঙ্গে যুক্ত ডাক্তারদের ওপর কোনো রকম কোনো অ্যাডভার্স অ্যাকশন নেওয়া যাবে না। তাহলে সরাসরি এই এফআইআর প্রমাণ করে যে পুলিশ সুপ্রিম কোর্টের বিরোধিতা করছে।
এটা দিল্লি পুলিশ করেছে।
যেভাবে আমাদের জুনিয়ররা মুভমেন্ট শুরু করেছে, অ্যাজ এ সিনিয়র ওদের সিট দ্বারা শক্ত করার জন্য সিনিয়রদের দাঁড়ানো দরকার। আমরা সবাই একসাথে আছি যুদ্ধে, যা হবে দেখা যাবে।
আমরা আমাদের বাচ্চাদের জন্য চিন্তিত হয়ে যাচ্ছি যে কোন পৃথিবীতে বাচ্চাকে ছেড়ে যাব।
ভবিষ্যৎ প্রজন্ম যেন শেখে ন্যায় অন্যায়ের পার্থক্য কি।
অত্যাধিক হয়ে গেছে, এটা লিমিট ছাড়িয়ে গেছে।
রাজনৈতিক দল যারা ক্ষমতায় থাকে তারা যেন জনগণকে পাত্তাই দিতে চাইতো না, এতদিন এরকম একটা সিচুয়েশন হয়ে গেছিল, সেটাই কি এখন জনগণ বুঝিয়ে দিচ্ছে যে আসল ক্ষমতায় কারা আছে?
আইন থাকলে হবে না, আইনের যথাযথ প্রয়োগ থাকতে হবে। আইন যথাযথ প্রয়োগ না থাকলে এই আইনের কোনো মূল্য নেই। তাই নতুন কোনো সিস্টেম বার করতে হবে।
এই সিস্টেমটাকে সমূলে বিনাশ করা।
এটার মধ্যে রাজনীতি নেই, কোনো রাজনৈতিক পতাকা নেই, একটা ন্যায়ের বিচার।
তিলোত্তমা যদি না বিচার পায় তাহলে আগামী দিনে ঘরে ঘরে দুয়ারে ভ্যাকসিনের মতো দুয়ারে ধর্ষণ পৌঁছে যাবে।
ট্যাক্সি করে নিয়ে চা বিক্রি করি ঘুরে ঘুরে বাজারে।
সমাজে যারা একটু বেশি অত্যাচারিত, যাদের একদম পিঠ থেকে গেছে, যেমন প্রতিবন্ধীরা, যেমন অন্য লিঙ্গ পরিচয়ের মানুষরা, যৌনকর্মীরা, চা বিক্রেতা, হকাররা, তাদের দিক থেকে যেন প্রতিবাদের মাত্রাটা আরো অনেক বেশি, আরো জোরের সাথে তারা রাস্তায় উপস্থিত হচ্ছে।
আমার মনটা বড্ড কাঁদে, কম পয়সা রোজগার করতে পারে, ভেতরটা যার কাঁদবে, যার মানসিকতা আছে, যার সেন্স আছে, সে প্রতিবাদ করবে।
আমরা চেয়ার চাই না, আমরা বিচার চাই, আমরা বিচার চাই। আমাদের 5 দফা দাবি, প্রত্যেকটি ন্যায় বিচারের দাবি। মামলা দিয়ে মামলা দিয়ে আন্দোলন থামানো যায়নি, যাবে না, যায়নি, যাবে না। লড়াই করে পেয়েছি যা, লড়াই করে রাখবো তা, লড়াই করে পেয়েছি যা, লড়াই করে রাখবো তা।
অনেকে এই অভিযোগ তুলছে তোমাদের বিরুদ্ধে, তোমরা নাকি সরকারি স্বাস্থ্য ব্যবস্থাটাকে ভেঙে দিয়ে বেসরকারি স্বাস্থ্য ব্যবস্থার দালালি করছো, বেসরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে স্ট্রং করতে চাইছো।
আন্দোলনের দরকার নেই, সরকারি স্বাস্থ্য ব্যবস্থা অলরেডি অনেক বছর ধরে ধ্বংস হয়েই পড়ে আছে এবং তাই সুযোগে অ্যাপোলো আমরিদের সুযোগ করে দেওয়া।
স্বাস্থ্য পরিকাঠামোর কি বেহাল দশা আমাদের চোখের সামনে প্রথমবার এত ওপেনলি এসছে।
We know how the health syndicate actually works. বেশিরভাগ ক্ষেত্রে তো প্রাইভেট ইনস্টিটিউশন আমরা যেরকম দেখেছি, সেখানেও কিন্তু কোনো এক শাসক দলের পার্টিকুলার রং লাগা মানুষই ইনভলভ।
কালকে সকালবেলা যখন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কাছে এসেছিলেন, আমরা সত্যি আশাবাদী হয়েছিলাম। রাতের বেলা আমরা যখন মিটিং এ গেছি, আমরা যখন লাইভ ট্রান্সমিশনের দাবি দিয়েছিলাম, আমাদেরকে জানানো হয় যে এটা যেহেতু মুখ্যমন্ত্রী রেসিডেন্সিয়াল প্লেস, সেই জায়গায় লাইভ স্ট্রিমিং করা যাবে না। আমরা বলেছিলাম যে আমাদের তরফ থেকে ভিডিওগ্রাফার থাকুক, আমরা ভিডিও করি, ওনারা তাতেও রাজি হয়নি। আমরা বলেছিলাম যে ঠিক আছে, আপনাদের ভিডিওটা আমাদেরকে দিন, ওনারা সেটাতেও রাজি হয়নি। তারপরে আমরা কোনো রকম কন্ডিশন ছাড়া মিটিং করতেও রাজি ছিলাম, শুধুমাত্র মিটিং এর মাইনিউট সাথে নিয়ে আমরা বেরিয়ে আসবো, এই শর্তে আমরা মিটিং করতে রাজি ছিলাম। কিন্তু দেখলাম আমরা রাজি হয়ে যাওয়ার পরেও ঠিক 2 মিনিটের মাথায় আমাদেরকে জানানো হলো যে এই আলোচনা নাকি সম্ভব না। কেন সম্ভব না? কারণ তখন 8:45 বেজে গেছে। আমরা 35 দিন ধরে রাস্তায় বসে আছি, আমরা তারপরে ফেরত আসতে বাধ্য হয়েছি। কোথায় সদিচ্ছা?
প্রশ্ন তোলা হচ্ছে যে রাজ্য সরকারি স্বাস্থ্য ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলনে নামছো, অথচ একই রকম কেন্দ্রীয় সরকারি স্বাস্থ্য ব্যবস্থাও একই রকম, তার বিরুদ্ধে নাকি তোমরা কোনো কথা বলছো না।
স্বাস্থ্যের বাজেট কমানো, সেন্ট্রাল যে প্রকল্পগুলো চলে সেই প্রকল্পগুলোতে প্রত্যেক বছর বছর টাকা কমিয়ে দেওয়া, বছর বছর জিডিপি পার্সেন্টেজ হেলথে কমে কমে এখন 1% দাঁড়িয়েছে, 1.1 ছিল, এখন বোধহয় 1 হয়ে গেছে। আর এদিকে বছর বছর ডিফেন্সের পার্সেন্টেজ বাড়ছে।
সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি গ্রেপ্তার। আমাদের স্বাভাবিকভাবে সন্দেহ আছে যে এই গ্রেপ্তারের সঙ্গে কোনোভাবে আমাদের মিটিংটি ক্যান্সেল হওয়া তার কোনো যোগ আছে?
বর্ধমানে অলরেডি লড়াই চলছে, অভিক দেখে সেখানে কলেজ থেকে ডিবার করা হয়েছে। এই ধরনের বিভিন্ন থ্রেট কালচারের ধারক ও বাহকদেরকে সমূলে উৎখাত করা, তার প্রবণতাকে উৎখাত করা, তার প্রবণতাকে বিনাশ করা, এই কাজ আমাদেরকে চালিয়ে যেতে হবে।
এই আন্দোলনের নীতি নির্ধারণটা কি এরকম জিবির মাধ্যমেই হচ্ছে, মানে সবার মতামত নিয়ে হচ্ছে, নাকি কোনো কমিটি আছে?
একদম। এই যে West Bengal junior doctors front, এখানে অনেকগুলো এবং পশ্চিমবঙ্গের সমস্ত মেডিকেল কলেজের রিপ্রেজেন্টেটিভ আছে। এসএসকেএম এর রিপ্রেজেন্টেটিভরা এসএসকেএম এর কমন জিবি থেকে মতামতগুলো দেয়। এরকম করে সমস্ত কলেজ তাদের মতামত সবার কথা শুনে আলোচনা করেই ডিসিশন নেওয়া হয় এবং সেটাই তারা রিপ্রেজেন্ট করে। No individual person takes any decision.
আমরা যখন আজকে মিছিলে হাঁটছিলাম, মনে পড়ে যাচ্ছিল ঠিক 10 বছর আগে আরেক সেপ্টেম্বরের কথা। 2014 সালে যাদবপুর ক্যাম্পাসে রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরুদ্ধে যে হোক কলরব আন্দোলন হয়েছিল, সেই হোক কলরবের সুরেই কিন্তু আজকে মিছিল থেকে স্লোগান উঠল, হোক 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 প্রতিবাদ। আজ থেকে 10 বছর আগে যাদবপুরের হোক কলরব আন্দোলনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে যাদবপুর ক্যাম্পাসে এসে ছাত্রছাত্রীদের দাবি মানতে বাধ্য হয়েছিলেন। আমরা দেখেছি গতকালও মুখ্যমন্ত্রী এই ধর্ণা মঞ্চে এসেছিলেন। এখন দেখার এটাই, হোক কলরব আন্দোলনের মতো মুখ্যমন্ত্রী এই আন্দোলনের দাবিও ধর্ণা মঞ্চে এসে মেনে নেন কিনা।